যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে 17ই সেপ্টেম্বর জন্মদিন, সেখান থেকে আমাদের বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে। তো আমাদের যে 25শে সেপ্টেম্বর আমাদের ভারতীয় জনতা পার্টি, যার মার্গদর্শনে আমাদের ভারতীয় জনতা পার্টি চলে, পণ্ডিত দীনদয়ালজির ওনার জন্মদিন। তো এই 25শে ডিসেম্বর, 25শে সেপ্টেম্বর থেকে 25শে ডিসেম্বর আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ 3 মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে, আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক, বাইরে হোক, সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে vocal for local, মানে নিজস্ব যে জিনিস, সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করব, সেটা যে জায়গায় যে থাকে, তবেই সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয়, সেটা কিন্তু কমে যাবে। আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অনেকগুলো নিজস্ব প্রোডাক্টস আছে, আমাদের রিসোর্স রয়েছে। এখানে রাবারই হোক, ব্যাম্বোই হোক, আমাদের আগরই হোক, আমাদের হর্টিকালচার থেকে আরম্ভ করে আমাদের যে কুইন আনারস, pineapple, Q pineapple, jackfruit ইত্যাদি, যে উড থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোডাক্ট, রাবারের যে ফার্নিচার, তো এগুলোকে আরও বেশি কীভাবে মডার্নাইজ করা যায়, সেই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। এবং এগুলো একদম আমাদের আজকে স্টেট লেভেলে হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে হবে, শেষ পর্যন্ত মণ্ডল এবং বুথ লেভেল অবধি যাবে। যে আত্মনির্ভর হতে, সেলফ রিলায়েন্ট, অর্থাৎ নিজে যদি শক্তিশালী হই, সেটা কিন্তু এই শক্তির অর্থ না ফিজিক্যাল শক্তি। আমার আত্মনির্ভর হতে হলে ফিনান্সিয়ালি আমার শক্তিশালী হতে হবে, আমার এডুকেশনে শক্তিশালী হতে হবে, আমার বাচনভঙ্গিতে শক্তিশালী হতে হবে, জ্ঞান অর্জনের সঙ্গে মানে শক্তিশালী হতে হবে, আমার ব্যবহারেও শক্তিশালী হতে হবে। তাতে করে নিজেকে, নিজের যে পার্সোনালিটি, সব দিকে, নিজের বডি ল্যাঙ্গুয়েজ, নিজের যে মাইন্ড সেট আপ, সেটাকেও শক্তিশালী করা দরকার। এবং আত্মনির্ভর সেখান থেকেই শুরু হবে, যে নিজেকে চিনা। এই বিষয়ে আজকে আলোচনা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের বিদেশ থেকে, আপনারা জানেন যে চাইনার থেকে আগে ডল কেনা হতো, আমাদের গণেশের, আমাদের গণেশ, সেটাকে গণেশ তৈরি করে চাইনার থেকে সেটা আনা হতো। তো আমাদের যত বেশি বাইরের থেকে কম আনা যায় ততই ভালো। এবং তাতে করে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে 2047-এ উনি বলেছেন যে বিকশিত ভারত, যে আমাদের 30 প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার, সেটা যে উনি চিন্তা করেছেন, তবেই বিকশিত ভারত সম্ভব হবে। আমরাও ত্রিপুরাবাসী হিসেবে আমরাও সেইভাবে কাজ করছি। এই কারণেই আত্মনির্ভর ভারত, vocal for local, তার একটা কার্যক্রম আমাদের 3 মাস সমানে চলবে এবং তার জন্যে আমাদের পার্টির তরফ থেকে বিভিন্ন জায়গায় কখন কোন জায়গায় প্রেস কনফারেন্স থেকে শুরু করে আমরা কি কি কাজ করলাম এবং তার কি উদ্দেশ্য, সেই বিষয়ে আজকের এই কার্যক্রম।
স্যার, গতকাল